এই রান্নাটা করার পর আপনাদের ভাইয়া খুবই প্রশংসা করেছে যে রান্নাটা খুবই মজা হয়েছে। তো যেহেতু রান্নাটা মজা হয়েছে তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে আমি আর থাকতে পারলাম না। যে এত মজা যেহেতু হয়েছে তাহলে আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখবেন আর বলবেন যে আসলে কি মজা হয়েছে নাকি এটা জাস্ট চাপা বোর মন রক্ষার্থে। সবার প্রথমে এখানে প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ। যেহেতু দো পেঁয়াজ করছি তো সেজন্য পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। পেঁয়াজ দেওয়ার পর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে একটু বাদামি বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় বড় সাইজের টমেটো। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু এই রান্নাটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়ে যখন টমেটো একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আদা আর রসুনের আমি পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল বা দেড় টেবিল চামচের মতো। এবার আদা রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে যাতে গন্ধটা চলে যায় তো সেজন্য আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনা গুঁড়ার মশলাগুলো। এখানে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া আর জিরার গুঁড়া অবশ্যই এখানে দিতে হবে। সব মশলাপাতি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের সাথে ভাজা ভাজা করে নিয়ে মশলাটাকে তারপর এখানে আমি সামান্য পরিমাণে আবার পানি অ্যাড করে দিয়ে ঢেকে এই মশলাটাকে কষিয়ে নিব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। এই পাঁচ দশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটাকে রান্না করে নিতে হবে যেন তেলটা উপরের দিকে উঠে আসে। এই কষানোটাই হচ্ছে মেইন। তো মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি যে মাছগুলো রান্না করব সেই মাছটা দিয়ে দিব। তো এই মাছটা আপনারা কি নামে চিনেন বা কি নামে আপনাদের এখানে পরিচিত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে কাজলি মাছ হিসেবেই চিনি। তো এই মাছটা যেহেতু একটু নরম মাছ তো সেজন্য এটাকে বেশি নাড়াচাড়া করা যায় না, সেজন্য এটাকে আমি খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছটাকে আমি সুন্দরভাবে চারপাশে বিছিয়ে দিচ্ছি। আর বিছিয়ে দেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিব, যেহেতু দো পেঁয়াজও করব আর মাছটা সেদ্ধ হতেও অনেক বেশি সময় নেয় না, তো সেজন্য দিয়ে এটাকে ঢেকে রান্না করব মিডিয়াম হাই হিটে। তারপর যখন এটা সুন্দরভাবে বলক চলে আসবে তখন ঢাকনা সরিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাকে আমি রান্না করে নিব আরও পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। এই পাঁচ দশ মিনিট আমরা প্যানটাকে ধরে ধরে একটু নাড়াচাড়া করে নিব, কিন্তু কোনো প্রকারের চামচ দিয়ে বা খুরচুন দিয়ে এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম ভেঙে চুরমার হয়ে যাবে।
মাছটা যেহেতু দো পেঁয়াজও করছি তো সেজন্য একদম পেঁয়াজের উপরে ভুনাটা করছি। তো যখন একদম পেঁয়াজের উপরে একদম ভাজা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। আমরা সবাই জানি যে কাজলি মাছটা অনেক সুস্বাদু একটা মাছ, আর এটা রান্নার প্রসেসিংটা যদি খুব ভালোভাবে করা যায় তাহলে এই মাছের থেকে অন্য কোনো মাছ ভালো হতেই পারে না। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।